আজকের আলোচনা BRICS জোট নিয়ে আর তাদের একটা বেশ ইন্টারেস্টিং অর্থনৈতিক পদক্ষেপ নিয়ে কথা বলবো। আমাদের হাতে বেশ কিছু রিপোর্ট আছে, আবার BRICS-এর সাম্প্রতিক যে বৈঠকগুলো হয়েছে সেখান থেকেও কিছু তথ্য পাচ্ছি। তো এগুলো মিলিয়ে আমরা দেখব এই পদক্ষেপটা আসলে কি, আর এটা কি সত্যি মার্কিন ডলারের যে এতদিনের আধিপত্য, মানে দাপট, সেটাকে চ্যালেঞ্জ করতে পারবে?
ঠিক, আলোচনাটা জরুরি।
চলুন তাহলে শুরু করা যাক। মূল বিষয়টা কি দাঁড়াচ্ছে? মানে BRICS দেশগুলো, মানে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন, দক্ষিণ আফ্রিকা তো ছিলই, এখন তো আরও নতুন সদস্য এসেছে।
হ্যাঁ, সৌদি আরব, ইউএই, মিশর, ইথিওপিয়া, ইরান, বেশ বড় জোট এখন।
তো এই সব দেশগুলো চাইছে পশ্চিমা আর্থিক ব্যবস্থার ওপর নির্ভরতা কমাতে, বিশেষ করে ডলার আর সুইফট পেমেন্ট সিস্টেম, তাই তো?
একদম। এই সুইফট তো হলো আন্তর্জাতিক লেনদেনের মেসেজিং সিস্টেমটা, যার ওপর প্রায় পুরো বিশ্বই নির্ভরশীল।
হ্যাঁ, আর ডলারের ব্যাপারটা দেখুন, আন্তর্জাতিক বাণিজ্যে এখনও তো সিংহভাগই ডলারে হয়।
তা তো বটেই, মানে প্রায় 54% তো বটেই। আর ফরেন এক্সচেঞ্জ মার্কেটে দেখুন, প্রায় 88% লেনদেনের ডলার আছেই।
আর সেন্ট্রাল ব্যাংকগুলোর রিজার্ভ?
সেটাও তো প্রায় 60% রিজার্ভ কিন্তু ডলারে রাখা। এই যে বিপুল নির্ভরতা, এটা আমেরিকাকে একটা বিরাট জিওপলিটিক্যাল পাওয়ার দেয়।
মানে যেমন ইচ্ছে নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া।
হ্যাঁ, যেমন ধরুন রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা বা সুইফট থেকে বাদ দেওয়ার হুমকি, এই ক্ষমতাটা তো তারা পায় ডলার নির্ভরতার কারণেই।
আর সুইফট ব্যবহারের জন্য তো একটা খরচও আছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য।
অবশ্যই, সার্ভিস চার্জ দিতে হয়। তো একদিকেই ডলারের একাধিপত্য, অন্যদিকে সুইফটের খরচ, আবার রাজনৈতিক চাপেরও ভয়, সব মিলেই কিন্তু এই বিকল্প খোঁজার চিন্তাটা জোরদার হচ্ছে।
এই জায়গা থেকেই কি নতুন ব্যবস্থার ভাবনাটা আসছে?
একদম। আর BRICS-এর সম্প্রসারণের ফলে তাদের সম্মিলিত শক্তিও বেড়েছে। এখন তো বিশ্বের প্রায় 56% মানুষ এই জোটের দেশগুলোতে থাকে, আর জিডিপির প্রায় 44%।
বিশাল ব্যাপার।
হ্যাঁ, তো অনেক সদস্য দেশই চাইছে ডলার বা সুইফটের এই খবরদারি থেকে বেরোতে। তারা নিজেদের আর্থিক সার্বভৌমত্ব চায়।
নিজেদের বাণিজ্য নিজেদের মুদ্রায় করার স্বাধীনতা, তাই তো?
ঠিক, বাইরের কোনো শক্তির প্রভাব ছাড়া।
তার মানে ব্যাপারটা শুধু আলোচনার স্তরে নেই, একটা বিকল্প তৈরির দিকে তারা এগোচ্ছে। এখানেই আসছে নতুন প্রস্তাবের বিষয়টা। আগে একটা কমন BRICS কারেন্সির কথা শোনা যাচ্ছিল, কিন্তু এখন মনে হচ্ছে ফোকাসটা ডিজিটাল পেমেন্ট নেটওয়ার্কের দিকে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। একক মুদ্রা তৈরি করাটা বেশ জটিল, অনেক চ্যালেঞ্জ। তাই এখন ফোকাসটা একটা পেমেন্ট সিস্টেমের দিকে। আর রিপোর্টগুলো বলছে এটা একটা ব্লকচেন ভিত্তিক সিস্টেম হতে পারে।
ব্লকচেইন, আচ্ছা, এর কি কোনো নামটাম শোনা যাচ্ছে?
একটা সম্ভাব্য নাম শোনা যাচ্ছে, BRICS blockchain payment system.
BRICS blockchain payment system, interesting. এটা কাজ করবে কিভাবে?
মূল আইডিয়াটা হলো সদস্য দেশগুলো নিজেদের লোকাল কারেন্সি ব্যবহার করেই সরাসরি লেনদেন করবে। ধরুন, ভারত রাশিয়া থেকে তেল কিনল, পেমেন্ট করল রুপিতে, বা চীন ব্রাজিল থেকে সয়াবিন কিনল, ইউয়ানে পেমেন্ট করল।
কিন্তু এখানে ব্লকচেইন কিভাবে সাহায্য করবে?
দেখুন, ব্লকচেইন হলো একটা ডিস্ট্রিবিউটেড লেজার টেকনোলজি, মানে একটা ডিজিটাল খাতা যা সব সদস্য দেশের কাছে থাকবে এবং আপডেট হবে। যখনই কোনো লেনদেন হবে, সেটা রেকর্ড এই খাতায় যুক্ত হবে।
আর সেটা সবাই দেখতে পাবে, ভেরিফাই করতে পারবে।
একদম। আর একবার রেকর্ড হয়ে গেলে সেটা পরিবর্তন করা প্রায় অসম্ভব, মানে ট্যাম্পার প্রুফ। এতে লেনদেনটা খুব স্বচ্ছ আর নিরাপদ হবে, জালিয়াতির সুযোগ কম।
আর স্মার্ট কন্ট্রাক্টের যে কথাটা আসছে?
হ্যাঁ, স্মার্ট কন্ট্রাক্ট হলো অটোমেটেড এগ্রিমেন্ট, মানে ব্লকচেইনের উপর লেখা কোড। নির্দিষ্ট শর্ত পূরণ হলেই এগুলো নিজে নিজে কাজ করবে।
একটা উদাহরণ দিলে ভালো হয়।
ধরুন, ভারতের কোনো ব্যবসায়ী চীনের কাউকে পেমেন্ট করবে। স্মার্ট কন্ট্রাক্ট এমনভাবে সেট করা যেতে পারে যে ভারতীয় ব্যবসায়ীর ডিজিটাল রুপি অ্যাকাউন্টে এলেই সেটা অটোমেটিক্যালি তখনকার বিনিময় হারে ডিজিটাল ইউয়ানে কনভার্ট হয়ে চীনা সাপ্লায়ারের অ্যাকাউন্টে চলে যাবে।
কোনো থার্ড পার্টি ব্যাংক বা মার্কিন ডলারের মাধ্যমে না গিয়েই?
হ্যাঁ, কোনো মধ্যস্থতাকারী ছাড়াই, রিয়েল টাইমে। এতে লেনদেন শুধু স্বচ্ছ আর নিরাপদই হবে না, অনেক ফাস্ট আর সস্তাও হবে।
তার মানে সুইফটের প্রয়োজন হবে না বা আমেরিকার ক্লিয়ারেন্স লাগবে না।
লক্ষ্যটা ডলারের উপর নির্ভরতা কমানো আর পশ্চিমা নিষেধাজ্ঞার ক্ষমতাকে ভোঁতা করে দেওয়া।
কিন্তু আমেরিকা এটা কিভাবে নিচ্ছে? নিশ্চয়ই তারা চুপ করে বসে নেই।
না, একদমই না। রিপোর্ট যা বলছে, আমেরিকা নাকি বেশ উদ্বিগ্ন। শোনা যাচ্ছে তারা এমন হুমকিও দিয়েছে যে BRICS দেশগুলো যদি এমন কোনো বিকল্প ব্যবস্থা চালু করে, আমেরিকার প্রভাব কমানোর চেষ্টা করে, তাহলে BRICS দেশগুলো থেকে আমেরিকায় যেসব পণ্য আমদানি হয় সেগুলোর উপর 10% অতিরিক্ত শুল্ক বসানো হতে পারে।
তাহলে? 10%? এটা তো সরাসরি ট্রেড ওয়ারের হুমকি।
অনেকটা সেরকমই। এই হুমকিটা কিন্তু এই পদক্ষেপের গুরুত্বটাকেই তুলে ধরছে। মানে আমেরিকা এটাকে যথেষ্ট সিরিয়াস চ্যালেঞ্জ হিসেবে দেখছে।
তার মানে এর ভূ রাজনৈতিক প্রভাব কিন্তু এনর্মাস হতে পারে।
অবশ্যই। আমেরিকা তাদের বাজারের অ্যাক্সেসটাকে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। যেসব BRICS দেশের অর্থনীতি রপ্তানির উপর বেশি নির্ভরশীল, তাদের জন্য এটা একটা চিন্তার বিষয়।
কিন্তু এই ব্লকচেন সিস্টেম কি আসলেই সুইফটের মতো নির্ভরযোগ্য হতে পারবে? এতগুলো দেশ, তাদের প্রযুক্তিগত পার্থক্য, রাজনৈতিক বোঝাপড়া।
এটাই হলো মিলিয়ন ডলার কোয়েশ্চেন। মানে চ্যালেঞ্জ অনেক। বিভিন্ন দেশের মধ্যে টেকনিক্যাল কোঅর্ডিনেশন, পলিসিগত ঐক্য, রাজনৈতিক সদিচ্ছা, এগুলো তো লাগবেই।
BRICS-এর নিজেদের মধ্যেই তো অনেক বিষয়ে মতপার্থক্য থাকে।
ঠিক।
তাছাড়া একটা অভিন্ন প্ল্যাটফর্ম তৈরি করা, সেটার নিরাপত্তা নিশ্চিত করা, সাইবার অ্যাটাক থেকে বাঁচানো, এগুলো বিশাল চ্যালেঞ্জ। টেকনিক্যালি আর অপারেশনালি খুব জটিল কাজ। কাজেই আইডিয়াটা দারুণ হলেও বাস্তবায়ন সহজ নয়।
তাহলে একদিকে যেমন একটা বড় পরিবর্তনের সম্ভাবনা দেখা যাচ্ছে, অন্যদিকে বাস্তব চ্যালেঞ্জও কম নয়।
হ্যাঁ, বিষয়টা বেশ সম্ভাবনাময়, কিন্তু একই সাথে ঝুঁকিপূর্ণও। ভূরাজনৈতিক ঝুঁকিও আছে। যদি এটা সফল হয়, তাহলে হয়তো বিশ্ব অর্থনীতি ডলার কেন্দ্রিকতা থেকে সরে এসে একটা মাল্টিপোলার ব্যবস্থার দিকে যাবে। কিন্তু প্রশ্নটা থাকছেই, এই ব্লকচেন সিস্টেম কি সত্যি বর্তমান ব্যবস্থাকে চ্যালেঞ্জ করতে পারবে?
নাকি এটা একটা সীমিত উদ্যোগ হয়েই থেকে যাবে?
সেটাই। একটা নতুন অর্থনৈতিক যুগের শুরু হবে কিনা, সেটা সময়ই বলবে।